জি।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আর আমি এমনিতে বাসায় ল্যাপটপ বা কম্পিউটার ছিল অনেকদিন ধরে, অনেকদিন আমি প্রায় 2002 সালে ওয়ার্ড এক্সেলে কাজ শিখছিলাম।
হুম।
পরে এই আর ইয়ে হয় না, 2009 সালে কম্পিউটার কিনছিলাম, তো ওয়ার্ড এক্সেলের কাজই শুধু শিখছি বা করছি। তো চাকরির সুবাদে এগুলো করছি, কিন্তু গ্রাফিক্সের কাজ কোনো সময় আমি করছি না বা আগ্রহ জন্মায় নাই।
হুম।
এখানে জয়েন দেওয়ার আগে হঠাৎ করে ইয়ে হইলো যে না, কিছু একটা শিখি, দেখি কিছু করতে পারি কিনা। তো গ্রাফিক্সে কিন্তু আমি কোনো কিছুই পারতাম না।
আচ্ছা।
তো একদিন ভাইয়ার ফেসবুক ইয়া করতে গিয়া দেখা গেল যে ভাইয়ার আপনার ইয়াটা আসলো, জাস্ট ইয়া করে দিলাম, রিপ্লাই দিয়ে দিলাম, ওই তো শুরু। তো এখন মোটামুটি আমার কাজ তো সবাই দেখছেন কিরকম হয়। এখন শিখছি মোটামুটি। আর আপনি যেভাবে শিখাইছেন, আমি আগেও বলছি যে একটা অল্প শিক্ষিত মানুষও আপনার কাছ থেকে ভালোভাবে শিখতে পারবে সহজেই, যেটা অন্য কোথাও বা ওইভাবে শিখায় না। সর্বোপরি আপনাকে ধন্যবাদ। আর যারা আমাদের সাথে ছিল এতদিন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি যাতে কিছু করতে পারি।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, এই তো।
জি। এখন মানে আপনার ধরেন ২.৫ মাস আগের আপনি আর ২.৫ মাস পরের আপনির মধ্যে মানে ডিজাইনের এই সেক্টরে পার্থক্য কি কি পেয়েছেন? আগে কতটুকু কাজ জানতেন, এখন কতটুকু পারবেন? একটা কাজ দিলে
আগে তো আমি মানে ফটোশপে আমি কোনো সময় কাজ করি নাই।
আচ্ছা।
হ্যাঁ, আমি খালি জাস্ট খালি অফিসের প্রয়োজনে আমি খালি ওই যে ক্রপ করতাম, ছবি ছোট বড় করছি। কোনো সময় ছবি কালার দিতে পারছি না বা ওটির প্রয়োজন হয় নাই কোনো সময়।
আচ্ছা। হুম, হুম।
জাস্ট খালি ছবি ছোট বড় করতে পারছি এতটুকু। আর কিছু বা ওই প্রয়োজন হয় নাই বা শিখারও প্রয়োজন হয় নাই।
আচ্ছা।
পরে যখন নাকি দেখলাম আপনি ক্লাসগুলো করতে করতে দেখা গেছে এখন তো মোটামুটি ডিজাইন করতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমার কাছে অনেক ভালো লাগে যে না, আমি আসলে অনেক শিখতে পারছি বা একটা ডিজাইন করতে পারি।
জি।
এখন দেখা গেছে হুবহু নিজে থেকে করতে কম পারি, কিন্তু আপনার কোনো কিছু কপি করতে পারি, দেখা গেছে 70% বা 60% হয়ে যায়, ঠিক না?
হুম, হুম। জি।
আচ্ছা, এই তো, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা। আচ্ছা, জি, ঠিক আছে শরীফুদ্দিন ভাই। Thank you.